যে মেয়েটি মারা গেল তো নেতাও না, মন্ত্রীও না, কিছু না, তবু কি এমন ঘটনা ঘটে গেল যে এত ছয় লাখ পুলিশ, এত লোক, এত দেরি, এটা কিন্তু আমরাও বুঝতে পারছি না বা আমাদের মাথাতেও আসছে না। তবুও আরেকবার আপনাদের বলার চেষ্টা, মানে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমরা সুপারের কাছে গিয়েছিলাম, হসপিটাল ইনচার্জ যিনি আছেন, তাতে উনি বলেছেন যে অফিসিয়ালি কিছু পেপারসের জন্য কিন্তু দেরি হচ্ছে। তার কারণ হচ্ছে এই জন্য, সেটা হচ্ছে যে এই বিশেষ করে এটা এমন একটা ক্রিটিক্যাল কন্ডিশন আছে যেটা বহরমপুরে পোস্টমর্টম ছাড়া করা যাবে না। আমরা প্রশ্ন করেছিলাম যে এখানে মার্ডার কেস থেকে আরম্ভ করে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিন্তু মানে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেস কিন্তু এখানে লালবাগে হসপিটালে কিন্তু এই পোস্টমর্টম ঘরে কিন্তু পোস্টমর্টম করে নকু। তো বলো না এটা করা যাবে না। তার মানে আপনারা বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি যে বিষয়টা যতই সাধারণভাবে বলি কিন্তু অত এটা সাধারণ না। কারণ দু দুটো তাজা প্রাণ চলে যাওয়া এটা কিন্তু খুব একটা যে চারটেখানি ব্যাপার এটা না। যদি এই এই ঘটনাটা যদি কোনো ডাক্তারে ঘটতো বা কোনো পুলিশের ঘটতো, কোনো নেতার ঘটতো, কোনো মন্ত্রীর ঘটতো মেয়ের, তাহলে কিন্তু তারা উপলব্ধি করতে পারতেন যে কত ধানে কত চাল। আমরা প্রতি মুহূর্তে আপডেট দিতে থাকবো, আপনারা দেখবেন যে ময়নাতদন্ত কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কখন মাটি হচ্ছে। ক্যামেরায় পিন্টুর সঙ্গে লালবাগ হসপিটাল থেকে খানের রিপোর্ট, MTVN sixteen. আত্মীয় স্বজনরা কান্নায় ভেসে যাচ্ছে। অ্যাকচুয়ালি কালকে যে মারা গেছে, বাচ্চা মারা গেছে, প্রথমে সিজার করে বাচ্চা মরেছে, তারপর তার মাও মারা গেছে। একটা মেয়েকে সিজার একবার করে না, দু দুবার অপারেশন হয়েছে, তা শেষ পর্যন্ত আর বাঁচানো যায়নি। এখন পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আপডেট দিতে থাকবো। ক্যামেরায় পিন্টুর সঙ্গে খান ওরফে বাপি রিপোর্ট, MTVN sixteen.